বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আজকের এই ক্লাসটি ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাস
রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। আজকের ভাব সম্প্রসারণটা হলো দুর্জন বিদ্যান হলেও পরিত্যাজ্য, অর্থাৎ যিনি বিদ্বান কিন্তু দুর্জন, যার চরিত্র ভালো নয়, তাকে পরিত্যাগ করাই আমাদের উত্তম কাজ বলে এই ভাব সম্প্রসারণে বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভাব সম্প্রসারণে দশ নম্বর থাকে, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঁচ নম্বর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঁচ নম্বর, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে দশ নম্বর। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। দুর্জন বিদ্যান হলো পরিত্যাজ্য, এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা এভাবে লিখেছি। বিদ্যা অর্জন করা প্রত্যেক মানুষের জন্য আবশ্যক। যে বিদ্যা দ্বারা ব্যক্তিক আচরণের কোনো পরিবর্তন হয় না, সে ব্যক্তির সাহচর্য থাকা কারো কাম্য নয়। অর্থাৎ যে ব্যক্তির বিদ্যা সমাজের কোনো কাজে আসে না, সে বিদ্যা ব্যক্তির সাথে চলাফেরা করা, সহচর্য করা মোটেও কাম্য নয়। তারপরে ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাবটা আমরা এভাবে লিখেছি, বিদ্বান ব্যক্তি সম্মানের পাত্র একথা যেমন সত্য, ঠিক তেমনি বিদ্বান ব্যক্তির যদি চরিত্র খারাপ থাকে তাকে এড়িয়ে চলাই শ্রেয়। বিদ্বান ব্যক্তি কাকে বোঝায় তা আগে জানা প্রয়োজন। আমরা মনে করি যে কতগুলি কাগজে সনদ অর্জন করতে করতে পারলে তার নাম বলি বিদ্বান। তবে এই ধারণা সর্বাংশে সত্য নাও হতে পারে। সমাজে এমন নাম সর্বস্ব সনদধারী ব্যক্তি রয়েছে যাদের দ্বারা জঘন্যতম কাজ হতে দেখা যায়, যা শিক্ষিত লোকের পক্ষে করার মনোবৃত্তি পর্যন্ত সৃষ্টি হয় না। অর্থাৎ যারা যারা অশিক্ষিত লোক তারা পর্যন্ত এই কাজটি করতে পারে না, করে না, মনোবৃত্তিও সৃষ্টি হয় না। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তারপরের অংশটা হলো, আমি মনে করি যিনি সত্যবাদী, বিনয়ী, ন্যায়পরায়ণ, পরোপকারী, ধৈর্যশীল ইত্যাদি গুণের সমাবেশ থাকে, তিনিই হলেন প্রকৃত অর্থে বিদ্বান।
আর যাদের মধ্যে এই গুণ নেই তাদেরকে কোনোদিন বিদ্বান বলা যায় না। সনদধারী ব্যক্তি সমাজে শ্রদ্ধার পাত্র বলে বিবেচিত হয়ে থাকেন, এটাই সমাজের নিয়ম। আর সে সুবাদে কতিপয় ভদ্রবেশী শিক্ষিত লোক নিজেকে সমাজের মধ্যমণি ভেবে থাকে এবং নিজের প্রভাব বিস্তার করে সমাজে জঘন্যতম অপরাধে লিপ্ত হতে কুণ্ঠাবোধ করে না। লোকমুখে প্রচলিত আছে যে সাপের মাথায় মণি থাকে। সচেতন বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষের উচিত হবে সাপের সঙ্গ থেকে দূরে থাকা। ঠিক তেমনি বিদ্বান ব্যক্তি যদি হিংসাত্মক তৎপরতায় যুক্ত থাকে তাহলে তার সংস্পর্শ পরিহার করাই শ্রেয়। কারণ একজন অসৎ চরিত্রের বিদ্বান ব্যক্তি তথা সমাজের কোনো কাজে আসে না। বিদ্বান হলেও সে মিথ্যাবাদী, ঈর্ষাপরায়ণ, স্বার্থপর, আত্মকেন্দ্রিক বলে সে সর্বদা নিজের দিকটা বেশি চিন্তা করে, ফলে সমাজে তার দ্বারা কোনো কল্যাণ আশা করা দুরাশার নামান্তর হয়ে দাঁড়ায়। তাই দুষ্ট প্রকৃতির মানুষ বিদ্বান হলেও তাকে পরিত্যাগ করা উচিত। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে তারপর অংশটা মন্তব্য। ভাব সম্প্রসারণের তিনটি অংশ, মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। প্রত্যেকটি অংশে আলাদা আলাদাভাবে বোর্ডের খাতায় নাম্বার দেওয়ার বিধান রয়েছে, অতএব মন্তব্য লিখতে হবে। বিদ্যা মানুষকে বিনয়ী আচরণ, নিরহংকারী, পরোপকারী, সংবেদনশীল শেখায়। আর যে বিদ্যা ব্যক্তির মধ্যে এর ব্যত্যয় ঘটে অর্থাৎ ব্যতিক্রম ঘটে তার থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ। তাই অবলীলায় বলা যায় দুর্জন বিদ্যান হলেও পরিত্যাজ্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।